কংক্রিটের রাস্তা ছিল, এখান থেকে মানুষ যাতায়াত করতো, সেই রাস্তার অবস্থা দেখো ছিল এই সোজা। আর যে এই সাইডে যে দোকানপাট ছিল সব ভেঙে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই হয়েছে সমুদ্র ভাঙতে ভাঙতে প্রায় এই পর্যন্ত চলে এসেছে। আর ওই সামনে হয়েছে মন্দির। Hare Krishna radhe radhe বন্ধুরা। যাক, এখন আছি আমি Gangasagar. এখন হচ্ছে টাইম হচ্ছে প্রায় দুটো বাজতে যায়। আর Gangasagar এসেছি তার একটাই কারণ, ভারতবর্ষের দ্বিতীয়তম বড় মেলা হয়েছে আমাদের এই Gangasagar Mela. আর এই Gangasagar Mela এখন রয়েছে বিপদের মুখে।
ভয়াবহ ভাঙনের মুখে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রম।
এক থেকে ছ পাঁচ নম্বর ঘাট অবধি এখন স্নান উপযুক্ত অবস্থায় নেই।
তার কারণ হয়েছে এই গুরু পূর্ণিমা নিয়ে মা গঙ্গা এত ভয়ঙ্কর রূপ ধারণ করছে যে সমস্ত কিছু তছনছ করে দিচ্ছে। সবাই বলছে যে মন্দিরও মা গঙ্গা ভেঙে নিজের সাথে নিয়ে যাবে।
আর বেশি দিন নয় বা আর বেশিক্ষণ নয় কপিল মুনির আশ্রমটা ফের একবার সমুদ্রগ্রাসে চলে যেতে।
সেটাই তোমাদের দেখাতে এসেছি। আর এখানে অনেক ক্ষতি হয়েছে, সমস্ত কিছু তুলে ধরতে আজকের এসেছি। আর এতক্ষণ আমি এই জায়গাটায় ভিডিও মানে ক্যামেরা রেখে ভিডিও করছিলাম। যাক চলো এখন যাচ্ছি মন্দিরের দিকে। এখন পর্যন্ত ছখানা চান করার যে ঘাট ছিল না, সেই ছখানা ঘাট ভেঙে মা গঙ্গা নিয়ে চলে গেছে, মানে ধরতে পারো গিলে নিয়েছে। আরও মিনিমাম দুশো মিটার পর্যন্ত ভেঙে ভেঙে মন্দিরের কাছে চলে আসছে, এমনটাই খবরে মানে প্রত্যেক দিন দেখাচ্ছে। তাই আমি পুরোটা সম্পূর্ণ তোমাদের কাছে দেখাতে তুলে ধরতে যে কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে মা গঙ্গা, আর মন্দিরের অবস্থা এখন কেমন আছে, কত দূর ভেঙে নিয়ে চলে এসেছে, কত ক্ষতি হয়েছে মানুষের, অনেক দোকানপাট ভেসে চলে গেছে, ঠিক আছে। সমস্ত কিছু নিয়ে আজকের আমার এই ভিডিও। যারা অবশ্যই নতুন আছে সাবস্ক্রাইবটা করো। আর চলো ভাই একটু তাড়াতাড়ি যাই। আর এখন দেখো রাস্তা পুরো ফাঁকা, আর এখান থেকে যাচ্ছি, সামনেই হয়েছে মন্দির, ওই পাশে হাঁটতে হাঁটতে এখন চলে এসেছে একদম মন্দিরের সামনে। আর এই হচ্ছে মন্দির, দেখতে পেয়েছো। আর এখানে সব যে সাধুরা থাকে না, ল্যাংটা সাধু, এখানে সমস্ত কিছু এখানে থাকে, লাইন দিয়ে দু সাইডেই আছে। তারা আপাতত এখন নেই, মেলার সময় এখানে প্রচণ্ড পরিমাণে সাধু বৈষ্ণব সবাই আসে, ঠিক আছে। আর এই হচ্ছে মন্দির, সামনেই রয়েছে। আমি চলো এখন যাবো এই সাইড থেকে। মন্দিরের সামনে না এখনও সবাই পুজো টুজো দিচ্ছে, যেহেতু মন্দির এখন বন্ধ হয়ে গেছে, জাস্ট ওখানে বাইরে দাঁড়িয়ে পুজো দিচ্ছে। আর এই হয়েছে মানত, এখানে যে যে মানত মনের ইচ্ছা এইখানে বেঁধে রেখে দেয়। আর সামনে দেখতে পাচ্ছ কত পায়রা, গরু, তারপরে এগুলো ভেড়া, সবাই যারা আসে না তীর্থযাত্রীরা সবাই এখানে এসে খাবার টাবার দেয়। এখন যাচ্ছি সমুদ্রের কাছে, যে দেখবো কতটা ক্ষতি হয়েছে। আর তোমাদের বলে রাখি, এই Gangasagar পুরোটা কিন্তু একটা দ্বীপ, চারিদিকে সমুদ্রের মধ্যেখানে একটা দ্বীপ, আর হয়েছে কোকিল মন্দির রয়েছে আশ্রম। আর এইরকম ধ্বংস, এরকম ভয়ঙ্কর মা গঙ্গা যে এখন ভাঙছে না, এরকম প্রথম না, আগেও এরকম অনেকবার এরকম ভেঙে গেছে। আরও মন্দির কিন্তু সামনে ছিল, ভেঙে ভেঙে চলে গেছিলো আগেও। যাই হোক সেসব কথা বলবো, এখন চলো একদম সামনে যেয়ে দেখি কি কি ক্ষতি হয়েছে।
এখন চলে এসেছি একদম সমুদ্রের কাছে, আর এইখানে যে ভয়ঙ্কর তাণ্ডব হয়েছে না, মানে না দেখলে নিজের চোখে বিশ্বাস করতে পারবে না। ছয়খানা, যেখান থেকে মানুষ স্নান করতো, ছয়খানা ঘাট নিমিষে মিটে গেছে, মানে দুদিনের মধ্যে। আর এইরকম অবস্থা, প্রায় ঘাট ছিল সেই ওই পর্যন্ত। আর এখন দেখো মন্দির রয়েছে ওইখানে, আর জাস্ট এই পর্যন্ত চলে এসেছে, একটাও ঘাট নেই, আর সব কিছু ভেঙে চলে গেছে, কোনো ঘাট নেই আর, সব কিছু প্রায় ভেঙে মা গঙ্গা একদম নিয়ে গেছে, সেরকমই অবস্থা। এখন আমি নিচে নেমে গেছি, আর এদিকের অবস্থা দেখো, সব কিছু ভেঙে নিয়ে চলে গেছে। যদি ভালো করে দেখো না, আমার পিছনে একটা ঘর রয়েছে, এই যে ঘরের অবস্থাটা কি করেছে দেখো, কিচ্ছু নেই ধরতে গেলে, রাস্তাঘাট সব ভেঙে চলে গেছে। এগুলো সব রাস্তা ঢালাই করা ছিল, এগুলো সব ভেঙে ভেঙে ইট ফিট নিয়ে চলে গেছে এরকম প্রায়। আর এখন এইখানের মানুষের একটাই হচ্ছে দাবি যে দীঘাতে যেরকম ঢালাই দিয়ে দিয়েছে না, সেরকম ঢালাই যদি দেয় তাহলে এখানে রক্ষা হবে, না হলে খুব খারাপ অবস্থা হবে আর কদিনের মধ্যে, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখানে প্রত্যেকটা বোল্ডার ফোল্ডার নিয়ে সব ভেঙে সব চলে গেছে রাস্তাঘাট। তোমরা এখন দেখতে পাচ্ছ না যে এরকম যে বোল্ডার ছিল না, তার মধ্যে গাছ লাগানো ছিল, এরকম সারি সারি এরকম গাছ দেখতে পাচ্ছ। এই পাশে এরকম গাছ ছিল, সেই গাছ পর্যন্ত ভাসিয়ে নিয়ে গেছে বড় বড় বোল্ডার। জল উঠে এমন ভয়ঙ্কর অবস্থা হয়েছিল। মা গঙ্গা এই গুরু পূর্ণিমায় এত ভয়ঙ্কর রূপ নিয়েছে যে এই দেখো, এই বোল্ডারের মধ্যে গাছ ছিল, কিন্তু এখন কোনো গাছ নেই, প্রত্যেকটা বোল্ডার এরকম পড়ে আছে। আমি এখন যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এখানে যে পুণ্যার্থীরা মানে তীর্থযাত্রীরা যাতায়াত করতো এক ঘাট থেকে আর এক ঘাট, আর এই রাস্তার ওপারে মানে দুশো মিটার জায়গা ছিল প্রায়, ওই যে খুঁটিগুলো পোতা না, তার একটু সামনে পর্যন্ত ভালোভাবে মানুষ নামতে পারতো। এখন সেই সিচুয়েশানে নেই, প্রচুর খারাপ অবস্থা, রাস্তাঘাট ভেঙে নিয়ে চলে গেছে। এখানে যদি দেখতে পাও দেখো ভেঙে সব কিছু ঘুরিয়ে নিয়ে চলে গেছে। এখন আমাদের কাছে একটাই ভয়, কপিলমুনির মন্দির কি নিরাপদ না সেইখানেও ভাঙতে ভাঙতে মন্দিরও ভাসিয়ে নিয়ে যাবে? সবার মনে একটাই প্রশ্ন, ঠিক আছে। আমিও ঠিক জানি না যে হারে ভাঙছে, এরকম যদি ভাঙে তাহলে আমি বলবো যে নিরাপদ না, কারণ প্রায় এই পর্যন্ত চলে এসেছে। ওই হচ্ছে সমুদ্র ভাঙতে ভাঙতে এই পর্যন্ত চলে এসেছে। আর মন্দির যদি ঠিক লক্ষ্য করো আর একটুখানি বাকি, এই যে সব রাস্তাঘাট কিন্তু ভেঙে একবার চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ যে রাস্তা ভেঙে ভেঙে এরকমভাবে সব কিছু চলে গেছে, এখান থেকে ফিল করতে পারছো সমস্ত কিছু ভেঙে একদম একাকার হয়ে গেছে। ঠিক জানি না এরপরে কি হতে পারে, কারণ প্রত্যেকটা জোয়ার আসলেই ভয়ঙ্কর রূপ নিচ্ছে আমাদের মা গঙ্গা, ঠিক আছে। দ্বারকার মতন গঙ্গাসাগর ভারতবর্ষের দ্বিতীয়তম বড় মেলা এই গঙ্গাসাগর, সেটাও কি জলের তলায় চলে যাবে, মানে ভেঙে চলে যাবে? এটা কিন্তু সবার মনে প্রশ্ন আছে। জানি না কি হয়, যে তারে এখানে তাণ্ডব হয়েছে জলে, মানে দেখলে তুমি ভয় পেয়ে যাবে যে কদিন আগে এসেও ঘুরে যারা গেছো, এখানে দেখো রাস্তা নেই, ভেঙে সব চলে গেছে। এখান থেকে মানে চলে গেছে ভাঙতে ভাঙতে ওই পর্যন্ত চলে গেছে। আর মন্দির রয়েছে ওইখানে মাত্র, আর এইখানে ভাঙতে ভাঙতে এরকম চলে গেছে। সিচুয়েশানটা তোমরা বুঝতে পারছো, ভালো করে দেখো সমস্ত কিছু রাস্তাঘাট ভেঙে চলে গেছে, কিচ্ছু নেই। রাস্তা এরকম সোজা থাকে, উল্টে পড়ে গেছে পুরো। এই দেখো সব রাস্তা উল্টে উল্টে পড়ে গেছে।
একটা জিনিস তোমাদের এখন দেখাই যে রাস্তার নিচের অবস্থা দেখো, ভেঙে পুরো ধসে সব নেমে গেছে। আর এইগুলো দেখো কিভাবে টুকরো টুকরো হয়ে গেছে। মানুষ ভাঙলে হয়তো একদিন দুদিন করে সময় লাগতো, কিন্তু সব টুকরো টুকরো হয়ে এখানে এরকম পড়ে আছে। দেখো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, ভেঙে একাকার হয়ে গেছে সমস্ত কিছু। রাস্তার উপরে যে গাছগুলো ছিল না, ভেঙে এরকম ভাবে ভেসে চলে গেছে। এখানে দেখো গাছগুলো পড়ে আছে, নারকেল গাছ এখন এইরকম ভাবে উল্টে পড়ে গেছে, রাস্তা সমেত ভেঙে এরকম ভাবে সব চলে গেছে। গাছের অবস্থাটা দেখো কিভাবে ভেঙে গেছে, উঠিয়ে উঠিয়ে সব নিয়ে চলে যাচ্ছে ওদিকে। আর এই হচ্ছে রাস্তার অবস্থা, প্রচুর খারাপ অবস্থা এখন গঙ্গাসাগরে, ঠিক আছে। আমি বলবো যে প্রশাসনের তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার। ইলেকট্রিক পোল সব পড়ে গেছে, যে লাইট লাগানো ছিল সব পড়ে ভেঙে চুরে এরকম গেছে, ঠিক আছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়েছি এখানে কিন্তু রাস্তা ছিল, তাও হচ্ছে কংক্রিটের রাস্তা ছিল, এখান থেকে মানুষ যাতায়াত করতো। সেই রাস্তার অবস্থা দেখো, ছিল এই সোজা, ভেঙে চুরে সব নিয়ে গেছে। আর এইখানের অবস্থা দেখো, টাইম কলের পাইপ টুপ এরকম সব বেরিয়ে গেছে, সব এরকম ভাবে টাইম কলের পাইপ বেরিয়ে গেছে। যেগুলো মাটির নিচে ছিল, এখানে রাস্তা ছিল, তারপরেও দুশো মিটার জায়গা ছিল, সমস্ত কিছু ভেঙে ভেঙে চলে গেছে। এরকম সিচুয়েশন দেখো, শুধু রাস্তা কোথায়, কোথায় রাস্তা নেই, কতটা দূর চলে এসেছে তুমি এখন যদি আসো বুঝতে পারবে, ঠিক আছে। সমুদ্র ছিল কত দূরে, এখন কত কাছে চলে এসেছে, ভেঙে প্রায় চলে গেছে। এগুলো সব এরকম ভাবে ভেঙে ভেঙে চলে গেছে। দেখো শুধু এইখানেও যদি দেখো না যে নারকেল গাছগুলো কেমন ভেঙে চলে যাচ্ছে সব ওদিকে, মানে কিভাবে হচ্ছে দেখো, প্রত্যেকটা গাছ এখানে দেখো সব ভেসে ভেসে চলে যাচ্ছে। এখন একটু দাদার সাথে কথা বলবো, বলছিলাম দাদা এরকম ভয়ঙ্কর অবস্থা কবে হয়েছে?
রবিবার পূর্ণিমার দিন।
রবিবার পূর্ণিমার থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
আর যে এই সাইডে যে দোকানপাট ছিল সব ভেঙে চলে গেছে, কতগুলো ঘাট নষ্ট হয়ে গেছে চান করার,
হ্যাঁ হ্যাঁ। চান করার ঘাট তো এই দুটো তিনটে ছিল পুরো।
খবরে দেখছিলাম ছখানা ঘাট নষ্ট হয়ে গেছে।
ছখানা ঘাট বলতে এখানে ঘাট সেরকম নেই, বা ধস নেমে গেছে এখান থেকে, ঠিক আছে। যেগুলো যেগুলো এগুলো পুরো স্নান করা হতো, এইরকম এই এইগুলো এইখান থেকে অনেকটা যেতে হতো আমাদের স্নান করতে। তা এখন এরকম অবস্থা।
চলে যেতে পারে এরকম ভাঙতে থাকলে প্রশাসন থেকে কোনো ব্যবস্থা এখন নেওয়া হয়নি।
হ্যাঁ, সে তো অবশ্যই যাবে। না, এখন সেরকম কিছু বলতে পারবো পারবো না।
দাদার মুখে জানতে পারলাম যে রবিবার থেকে শুরু হয়ে গেছে, মানে দুদিনে এরকম ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে গঙ্গাসাগরে। এইখানে কিন্তু রাস্তা ছিল, আমি যেখানে দাঁড়িয়ে আছি না এখানে কিন্তু রাস্তা ছিল, আর এখন এইখানে পুরো কিছুই নেই, সব ধ্বংস করে দিয়েছে। এইখানে প্রায় ছিল রাস্তা, সোজা রাস্তা ছিল, সেই রাস্তা তুমি চিহ্ন খুঁজে পাবে না এখন, শুধু দেখবে হাহাকার ভাঙচুর এরকম রয়ে সমস্ত কিছু এসে নিজের চোখে দেখলাম যে এখানে কতটা ক্ষতি হয়েছে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয়েছে এইবার। আমি একটা কথাই বলবো যে তাড়াতাড়ি যেন সমস্ত কিছু ঠিক হয়ে যায়, আগের মতন আবার হয়। কারণ এটা হয়েছে ভারতবর্ষের দ্বিতীয়তম বড় মেলা, কুম্ভ মেলার পর হয়েছে আমাদের এই Gangasagar Mela, আমাদের গর্ব। তাই জায়গাটা অনেকটা আরও উন্নত করা দরকার, আমি এটাই বলবো। আর সমস্ত কিছু যা নিজের চোখে দেখলাম, খুব ভয়ঙ্কর এখানে দৃশ্য হয়ে গেছে, কারণ যে হারে ভেঙে টেঙে সব চলে গেছে, তার জন্যই বললাম। এখন যেখানে বসে আছে এই জায়গাটা কিন্তু একসময় রাস্তা ছিল, মানুষ চলাফেরা করতো, এখন সেই পজিশনে আর নেই। যাই হোক, ভগবানের কাছে বলবো তাদের যেন সমস্ত কিছু ঠিক হয়ে যায়, তোমরাও বলো। আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ পাশে থেকো। রাধে রাধে।